এবার কি করা যায়?
এবার ভাই কিন্তু ভোটে দাঁড়াবো, ঠিক আছে?
হ্যাঁ।
ভাই কিন্তু ভালোভাবে ভোট দিতে হবে, আর এলাকাবাসী যাতে ভোট দেয় এভাবে খেয়াল রাখা লাগবে, ঠিক আছে?
অবশ্যই, না খেয়াল রাখলে পরে সমস্যা হতে পারে। এটা হ্যাঁ,
ভাই কিন্তু রাগ করবো প্রচুর। ওই দিক দেখ তো কেডা জানি মনে কর যে সিগারেট খাইতেছে।
আচ্ছা তুই বস, আমি দেখে আসছি। তুই বাইরের এলাকায় সিগারেট খেতেছস? তুই এলাকার ভাবভঙ্গি নষ্ট করতেছিস কেন?
खत्म,
তুই বাইরের এলাকায় সিগারেট খেতেছিস, পারমিশন নিছিস? বাইকে তুই জানিস?
না জানি না তোর ভাইকে।
বাইকে একটা ফোন দেবো তোকে, এখন বাইক চলে আসবে, দেখবি তুই খারাপ। হ্যালো ভাই, এখানে একটা ছেলে সিগারেট খাচ্ছে, আপনি একটু তাড়াতাড়ি আসুন তো। তুই খারাপ, তোকে এখনই ভাই আসতেছে, তোর খবর খারাপ করবে।
বস।
বলো।
আমাদের আম গাছতলায় তো একটা পোলা গ্যামজাম বাজাইছে,
কি নিয়ে?
এই যে এলাকায় এসে বিড়ি খাইতেছে।
ওর এত বড় সাহস হয়ে আমাকে চিনে?
চলেন তো বাস একটু দেখি।
কোন জায়গায়? কোন জায়গায়?
আমতলায়।
আমতলায়। এত বড় সাহস, চলো দেখতে হবে। এই দাঁড়া, তোর সাহস তো কম না, তুই বসের আগে আগে যাচ্ছিস। পিছা পিছা, পিছা, বেয়াদব।
সরি বস, সরি বস।
আর follow me. এত বড় সাহস, আমার এলাকায় কদম তলায় নাকি আম গাছের তলায় থেকে খায়, ওর সাহস দেখে বা।
আসুক তোর বক্স, দেখবো তোর বস কেমন।
দাঁড়া তুই দাঁড়া।
এই ছেলে, তোর কত বড় সাহস, তুই আম গাছের তলায় তুই সিগারেট খাসি? তোকে মেরে একবার ফুটুস করে দিব। তুই চিনিস আমার?
বস আপনি একটা অনুমতি দিলে আরে নিয়ে যাইতে পারি।
নিয়ে যা রে।
তুমি যে মানুষের গোলামি করো এটা জানলে তোমার গোলামি জীবন।
আমার চামচাগুলো আমাকে মাইরা একবারে ধুলাবালা হালাইছে। মা পাছাই দিয়ে মারছে, এত বড় টিউব হয়ে গেছে।